জয় নিতাই। শুনলাম আমি যে কথাগুলো তুলে ধরেছিলাম সুন্দরভাবে সমাধান পেলাম। সমাধান দেওয়ার পরে একটি সরকার মশাইয়ের গান শুনে শেষ বিদায় নিয়ে গেলেন। তো আমিও সেই পাশাপাশি আরেকটি সরকার মহাশয়ের একটি গান রেখে আমি আজকের মতন এবছরের মতো বিদায় নিয়ে যেতে চাই। তাই আমাদের পরবর্তী শিল্পী যারা রয়েছেন, সময় পেরিয়ে গেছে, তাই প্রত্যেকেই আসবেন। মিউজিক স্টাফে যারা রয়েছে তারাও চলে আসবেন। তো যেটুকু সময় আসলে ছিলাম, অত কথায় ভাষায় সুরে তালে ভুল হয়েছে, ভুলগুলো চরণের ফুল মনে করে ক্ষমার চোখে দেখবে। সকলে ভালো থাকবে, এইটুকু শুধু ঈশ্বরের কাছে প্রার্থনা জানিয়ে শেষ বিদায়ের গান গিয়ে শোনাচ্ছে। শুনুন কি বলছে। আমার জন্ম গেল ওরে বিনা সাধনে, সারা জীবনের ভুল ওরে ওরে দয়া দয়াল রে, আজ আমার পড়েছে মনে। আমি কি করিতে কি করিলাম রে, ওই আমি কি করিতে কি করিলাম রে, ওই আমার দিন গেল নির্ভূমে, জীবনের ওরে ওরে দয়া দয়াল রে, আজ আমার পড়েছে মনে। এই পৃথিবীতে কি করতে আমাদের আসার কথা ছিল আর কি করলাম। দুদিন বাদে যখন চলে যাব, বৃদ্ধকাল বৃদ্ধ সময় যখন আমাদের নেমে আসে, তখন আমাদের দয়াল হরির কথা মনে পড়ে, তার আগে নয়। তাই যতদিন এই ধরা পারে আমরা বেঁচে থাকবো, সকলেই কিঞ্চিত করে আশীর্বাদ করবে, যেন দুটো হরি কথা কৃষ্ণ কথা বলতে বলতে ভক্তদের চরণ ধুলে নিয়ে যেন সেই যাত্রায় যেতে পারে। জয় জয় নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
জনম গেল বিনা সাধনে, সারা জীবনের ভোরে ওরে দয়া পড়েছে মনে, সারা জনমের ভোরে ওরে দয়া পড়েছে মনে। সময় থাকতে পথে গেলে রে আমি যেতাম বহু দূর, মায়ার বসে বসি হইয়া রে হারালাম দুই কোণ। সময় থাকতে পথে গেলে রে যেতাম বহু দূর, মায়ার বসে বসি হইয়া রে হারালাম দুই কোণ। আমার কুল দুকুল গেল রে, আমার কুল দুকুল গেল রে, কাম নদীর তুফানে জীবনের ভোরে দয়া পড়েছে মনে, সারা জনমের ভোরে দয়া পড়েছে মনে। জয় জয় রাধা গোবিন্দ নামে বদন ভরি একবার হরিবল হরিবল হরিবল। বেলা গেল সন্ধ্যা হলো রে, আমি বসে ভাবি কোন মহতের সঙ্গ ধরে রে ভাণ্ড পূর্ণ করিতা। মহাজন কোন বেলার কথা বলেছে? প্রতিদিন সকাল হয় আবার সন্ধ্যা হয়, এই বেলা আমরা প্রত্যেকেই জানি, শুনেছি লালাবাবু বড় জমিদার ছিলেন। সেই কোন এক সময় পালকিতে করে পথ দিয়ে চলে যাচ্ছে। যাওয়ার পূর্বে একটি রজকন্যা বলে মেয়ে ছিলেন, প্রতিদিন বাসনায় আগুন দিতে। বাসনা অর্থাৎ আগেকার দিনে কিন্তু এত সাপ সাবান ছিল না, কলার পাতা কেটে শুকিয়ে সেটা পুড়িয়ে কিন্তু কাপড় ধোপড় কিন্তু খাসত। সে মেয়েটি যখন কাপড় চোপড় ধয়, তার বাবা ডাক দিয়ে বলে, ওরে বেলা যে চলে যায় তুই বাসনায় আগুন দিয়ে দে। যখন এই কথা বলে বাবা মেয়ের কাছে ডাক দিয়ে লালাবাবুর কর্ণে পৌঁছালো, এ কোন বেলার কথা বলে? মেয়েটির চরণ ধরে লুটিয়ে পড়ে বলছে, মা কি বলেছিস তুই আর একবার বল তো। মেয়েটি বলছে, বাবু আমি যদি কোনো অপরাধ করে থাকি আমায় তুমি ক্ষমা করে দিও। না রে, তুই কি বললি একটু আগে, তুই আমার কাছে একটু খুলে বল তো রে। বাবুর কাছে আবার মেয়েটি বলে, বাবু আমার পিতা বলেছিলেন, পিতাকে বলেছিলাম যে বাবু বেলা চলে যাই বাসনায় আগুন দিয়ে দাও। লালাবাবু মেয়েটির কাছে বললেন, ওরে আমারও তো জীবন বেলা চলে যায়। কে যেন আমায় ডাক দিয়ে বলে, ওরে লালা, তোর কামনা বাসনার মধ্যে আগুন দিয়ে চলে যা সে মধুর বৃন্দাবন। তাই তো তুই আমার আজ থেকে জ্ঞানের গুরু। যখন লালাবাবু বাড়ি ফিরে গেলেন, বাড়ি ফিরে যাওয়ার পরে যে মেয়েটি প্রতিদিন কাজ করে, প্রতিদিন ঝাড় দেয়, বাসন মাজে ইত্যাদি ইত্যাদি কাজ করে, তো সে কি করেছে, ক্ষণিকের জন্য সেই লালাবাবু যে সোনার পালঙ্কে শুয়ে থাকে, ক্ষণিকের জন্য শুয়েছে। আমার বাবু তো প্রতিদিন শুয়ে থাকে, দেখি সোনার পালঙ্কে শুয়ে কত আরাম। যখন শুয়েছে, শোয়ার পরে কি করেছেন, বাবুর কর্ণে যখন পৌঁছেছে, বাবু যখন দেখেছে, দেখে বলছে কে কোথায় আছিস, এই মেয়েটিকে নিয়ে গিয়ে 22টি চাবুকের আঘাত কর। মেয়েটি কথাটি শোনার পরে একবার হাসলো, একবার কাঁদলো। মেয়েটির কাছে লালাবাবু জিজ্ঞাসা করলো, ওরে আমি যে তোকে বললাম 22টি চাবুকের আঘাত কর, তুই আমার এই কথা শুনে হাসলি কেন, কাঁদলি কেন? এক একটা চাবুকের আঘাত সহ্য করা যায় না। সে মেয়েটি যখন এক এক করে 22টি চাবুকের আঘাত সহ্য করেছে, একবার হাসলো, একবার কাঁদলো। বাবুর কাছে ডেকে ডেকে বলছে, বাবু একটি চাবুকের আঘাত সহ্য করতে পারে না মেয়েটি, 22টি চাবুকের আঘাত করার পরেও মেয়েটি একবার হাসলো, একবার কাঁদলো। মেয়েটিকে যখন ডেকে নিয়ে আসলো বাবুর কাছে, মেয়েটিকে জিজ্ঞাসা করলেন, ওরে তোকে যখন আঘাত করলো একের পর এক চাবুকের আঘাত, তুই একবার হাসলি কেন, একবার কাঁদলি কেন? মেয়েটি বাবুর কাছে ডাক দিয়ে বলছে, বাবু আমি ক্ষণিকের জন্য এই সোনার পালঙ্কে শুয়েছি বলে আমার জন্য 22টি চাবুকের আঘাত করা হয়েছে, এই কারণে আমি হেসেছি, কিন্তু আমি কেঁদেছি কেন জানো? যেই মানুষটি সারা জীবন ধরে সোনার পালঙ্কে শুয়ে এসেছে, না জানি আমার স্বয়ং ভগবান দয়াল হরি তার জন্য কত বেদ জমা করে রেখেছে বাবু, কত বেদ জমা করে রেখেছে, তার জন্য আমি কেঁদেছি। মেয়েটির চরণে লুটিয়ে পড়ে বাবু লালাবাবু কেঁদে কেঁদে বলছে, ওরে এই জগৎ সংসারে এই রাজসিংহাসনে বসে আমি সারা জীবন রাজ্যটাকে পরিচালনাই করে গেলাম। ওইদিকে রজকন্যা তিনিও বলছে বেলা চলে যায়, তুইও বলছিস সারা জীবন আমার এই সোনার পালঙ্কে শুয়ে এসেছি, না জানি আমার কত আমার দয়াল গোবিন্দ আমার জন্য বেদ জমা করে রেখেছে। তাই লালাবাবু বিষয় সম্পত্তি সবকিছু দিয়ে যখন এই জ্ঞানের আলো জ্বেলে গেলেন, এই অন্তরে। তখন ওই কামনা বাসনার মধ্যে আগুন দিয়ে চলে গেলেন কোথায়? ওই না মধুময় বৃন্দাবন ধামে। জয় জয় নিতাই গৌর হরিবল হরিবল হরিবল। সময় থাকতে।